আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি আমার বাগানের কিছু ছোট ছোট গাছ, সবজি গাছ, ফুলের গাছ, শখের গাছ। এখানে একটা বেগুন গাছ, বেগুন ধরেছিল। এখানে আরও একটা বেগুনের কুড়ি এসেছে। এই পাশে আমি সাদা রঙের গোল বেগুনের চারা লাগিয়েছিলাম, এই গাছটাতেও বেগুন চলে এসেছে। এখানে কিছু ছোট বেগুন রয়েছে, কেবল বেগুন আসা শুরু করেছে আর কি। এখানে একটা বড় সাইজের বেগুন ছিল, এটা আর কিছুদিনের মধ্যেই তোলা যাবে। এইদিকে আমি সিমের বীজ থেকে চারা সিম গাছ করেছি। সিম গাছটা বেশ বড় হয়ে গেছে, জাংলা দিতে হবে। এই পাশে কিছু বেগুনের চারা রয়েছে, মরিচের চারা রয়েছে। এখানে আমার লাউয়ের চারাটা, লাউটাও আমি বীজ থেকে করেছি। এই পাশে যে চারা গাছগুলো, ঢেঁড়স, বেগুন বা মরিচের চারা, আমি এত পরিমাণে আর সেগুলোতে পানিই দিই না যে পর্যন্ত না আম্মুর ঝাঁটানি পিটানি খাচ্ছি, মানে ঝাঁটানি পিটানি খাওয়ার আগে পানি দিই না। তো এইখান থেকে যখন আমি সবজি পাই ভালোই লাগে। এদিকে আমার পাতাবাহারের গাছ, এখানে আমি একটা গাছ কাটিং করে দিয়েছিলাম, এটা থেকে কুড়ি এসেছে, এখান থেকে ডাল বের হবে এবং গাছটা হবে। অ্যাডেনিয়ামের চারাটাও আমি কাটিং করে দিয়েছিলাম, এখানে ডাল ছেড়ে দিয়েছি, আশা করি খুব শীঘ্রই ফুলও আসবে। তো এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন আমার কিছু কাটা মুকুটের গাছ, এগুলো সব ভিন্ন প্রজাতির কাটা মুকুট রয়েছে। এইখানে একটা গাছে ফুল এসেছে, ফুলটা অনেক বেশি সুন্দর ছিল। তো এখানে আরও ফুল আসলে আপনাদের দেখাবো। এটা আমার চায়না বট গাছ, চায়না বট গাছটা বনসাই করতে চাই, বাট প্রসেসটা জানা নেই, কেউ জানলে জানাবেন। এখানে আমার রঙ্গন গাছ, রঙ্গন গাছেও ফুল এসেছে। এদিকে আমার অ্যালোভেরা রয়েছে, নিচে মানি প্ল্যান্ট। আর এই পাশটায় দেখতে পাচ্ছেন একটা গোলাপ গাছ, গোলাপ ফুলটা মরে গিয়েছে, এটা কেটে দেওয়া উচিত, আলসেমিতে তাও কাটছি না, তো এ পরিমাণ আলসে। এখানে আমার আরও একটা গোলাপের চারা রয়েছে। এই ফুলটা এত বড় হয়েছে, দেখলে যে কী যে একটা শান্তি লাগে। পাশে আরও একটা ফুল রয়েছে। তো এই গাছে আমার মোট দুটো ফুল এসেছে, দুটো ফুলই দেখতে বেশ বেশি সুন্দর। এখানে টমেটোর চারাগুলো রয়েছে, যেগুলো আমি বিকেলে লাগাবো। সবজি গাছ বিকেলে লাগালেই সব থেকে বেশি ভালো হয়। বারান্দার এই কর্নারেও আমার গাছ রয়েছে। এই গাছটা রুমের ভিতরে ইনডোর প্লান্ট হিসেবে ভালো কাজ করে, এটা ইনডোর প্লান্ট হিসেবে রাখা যায়। এইখানে আমার মানি প্ল্যান্ট রয়েছে, মানি প্ল্যান্টগুলো আমি জানালার দিয়ে তুলে দিয়েছি, এগুলো বেয়ে বেয়ে যাচ্ছে। এখানে আমি একটা মাটির দইয়ের খুঁটিতে এই গাছটা লাগিয়েছিলাম, বেশ ভালো গ্রো করেছে। এখানে আমার স্পাইডার প্ল্যান্টের খুবই একটা বাজে অবস্থা। এইদিকে আমার আরও কিছু গাছ রয়েছে। স্নেক প্ল্যান্টটা দেখতে খুব বেশি সুন্দর, এটাও একটা ইনডোর প্ল্যান্ট। তো এইখানে আরও একটা গাছ রয়েছে, চারা গাছ, এটাও ইনডোর প্ল্যান্ট। এখানে একটা পাতা বাহার রয়েছে, এটাও আমি গত বছর কাটিং করে দিয়েছিলাম, এটা দেখতে বেশ সুন্দর হয়েছে। এইদিকে আমি কাচের গ্লাসে কিছু মানি প্ল্যান্ট লাগিয়েছি, এটাও সুন্দর। ক্যাকটাসগুলো আমার তেমন একটা গ্রো করে না, এগুলো বড় হতে অনেক বেশি সময় নেয়। এখানে মাদার ক্যাকটাস ছিল, সেখান থেকে আমি ছোট ছোট চারা ক্যাকটাস দুটো করেছি। এই তো আমার বারান্দার একটা কর্নার। আমার যখন মন খারাপ করে বা মন ভালো থাকে সবসময় আমি এখানে আসি। এইদিকে আসলে মনের মধ্যে একটা অদ্ভুত শান্তি কাজ করে, মানে